আসসালামু আলাইকুম বন্ধুরা, এসএমসি ফ্রুটি কমলার ফ্লেভার যুক্ত টেস্টি স্যালাইন। তো বরাবরের মতোই 500 মিলি বা আধা লিটার খাবার পানিতে প্যাকেটের সবটুকু পাউডার মিশিয়ে এসএমসির ফ্রুটি তৈরি করতে হবে এবং পরিমাণ মতো খাওয়াতে হবে যে কোনো ধরনের পানি শূন্যতা পূরণের জন্য। অনেক সময় এখন গরম পড়েছে, ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা তৈরি হয়, এই জন্য এটি আপনারা ইয়ে করবেন, ঠিক আছে। আর যে কোনো ধরনের পানি শূন্যতা খাওয়ানোর নিয়ম পূরণের জন্য 500 মিলি অথবা আধা লিটার পানিতে প্যাকেটের সবটুকু পাউডার মিশিয়ে এসএমসি ফ্রুটি তৈরি করতে হবে এবং পরিমাণ মতো খাওয়াতে হবে। সতর্কতা, গরম পানিতে এসএমসি ফ্রুটি মেশাবেন না বা মেশানো পানি গরম করবেন না। 12 ঘন্টা পর মেশানো পানি ফেলে দিন। সরাসরি সূর্যের আলো থেকে দূরে শুষ্ক ও ঠান্ডা স্থানে এবং 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন। এসএমসি এন্টারপ্রাইজ, আর দাম হচ্ছে 60 টাকা। এক্সপায়ারি ডেট দেখে কিনবেন, এখানে দেওয়া আছে এক্সপায়ারি ডেট এবং মূল্য। এই হচ্ছে সুদৃশ্য প্যাকটি, সুন্দর গ্রাফিক ডিজাইন করা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।